জমি বিবাদের জেরে দুপক্ষের মধ্যে বচসা, ধানের চারা রোপণ করতে বাধা, দুপক্ষের মধ্যে মারামারিতে জখম নজন, ধুন্ধুমার পরিস্থিতি এলাকায়। হাসপাতালে চিকিৎসাধীন অনেক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর এক ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের নাজিরপুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাগমারা গ্রামের বাসিন্দা মোহাম্মদ জসিমউদ্দিন ও আকবর আলী নাজিমপুর গ্রামের বাসিন্দা সৈয়ব আলীর কাছে এক বছর আগে ছ লক্ষ টাকার বিনিময়ে ছ কাঠা জমি কিনে নেন। অভিযোগ, সৈয়বের কাকা শেফুল হক ও মইফুল হক সহ তার আরও তিন কাকার ছেলেরা তাদেরকে জমি চাষ করতে বাধা দেন। জসিমউদ্দিন জমিতে ধানের চারা রোপণ করছিলেন ও আকবর মাখনা তুলছিলেন। সেই সময় বিবাদীরা লাঠি সোঁটা, লোহার রড ও ধারালো অস্ত্র নিয়ে জমিতে গিয়ে বাধা দেন বলে অভিযোগ। এই নিয়ে দুপক্ষ হাতাহাতিতে জড়িয়ে পড়েন। জসিমউদ্দিনের পক্ষে সাতজন এবং অভিযুক্ত সৈফুল ও মইফুলের পক্ষে দুজন জখম হয়। হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে তাদের চিকিৎসা চলছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। এক অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকট আত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালে প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
RAIGANJ এর রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইনজুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, RAIGANJ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন nine seven three two four six four three eight two.
ওই যে ওরা জবরদস্তি করছে, তো আমরা জমি দিব না ওকে।
ওরা সমাজের খারাপ লোক আছে।
বেশি বেশি বললে বলছে, আর বেলার অফিসতে বলেছে যে পাঁচটা মার্ডার আমরা করব।
কারা হুমকি দিচ্ছে আপনাদেরকে?
ওই তঞ্জুর, বুধুয়া আর সৈফুল আর মইফুল, আরে কাকারু।
তো গতকালকে আপনারা জমিতে উঠেছিলেন?
হ্যাঁ, আমরা গাতে জমি গাতে গেছিলাম আর কি, জমি ওই রোপা কাটতে গেছিলাম।
কি কাজে কি কাজে গেছিলেন জমিতে? তারপরে ওরা
তারপরে আসলো, পহলে মেয়েগুলো পাঠালো, মেয়েগুলো আসতে দেখছি আমরা একদিক থেকে গাতে আছি, ওরা কিন্তু উঠাতে আছে। মেয়েগুলো গাতে যে আবার যে বেশি তো বাধা দিয়ে এনাকে একদম খুব লাঠি নেই না, একদম চাপে ওই জমির মধ্যেই পড়ে গেলো একদম নিয়ে একদম মারধর করলো।
কি দিয়ে মারধর করেছে আপনাদের?
লাঠি নিয়ে, রড নিয়ে, স্টিলের রড নিয়ে, আরও অন্য অন্য হাতিয়ার ছিল। অত মানুষের মধ্যে কী দেখা যাবে?
কজনকে জখম করেছে?
সাতজনকে যখন করেছে, তার মধ্যে দুজন বেশি মাথা ফাটাফাটি হয়েছে।
তার মধ্যে এখন কি সাতজনই কি হাসপাতালে ভর্তি আছে?
হ্যাঁ, সাতজনই আছে এখন।
কোন হাসপাতালে ভর্তি আছে?
এই হরিশ্চন্দ্রপুরের হসপিটালে ভর্তি আছে।
তো এই যে আপনি জমি কিনেছেন অথচ জমিতে বাধা দিচ্ছে, কার কাছ থেকে জমি কিনেছিলেন?
আমি সহরাবের কাছে জমি কিনেছিলাম। সে সব
যারা বাধা দিচ্ছে সোহরাব কে হলো এই যার কাছে জমিটা কিনেছিলেন?
জমি সহরাব হলো কাকাতো ভাই ভাতিজা ওদের।
মইফুলের আর সেইফুল আর বুধুয়া হলো কাকাতো ভাই।
কতখানি জমি কিনেছিলেন?
জমি হলো মানে দশ দশ শতক ছাব্বিশ পয়েন্ট। তার মধ্যে হ্যাঁ এক বছর এক বছর আগে থেকে আমরা জমিটা লাগাচ্ছি বা রেজিস্ট্রি করেই লাগাচ্ছি, আমরা কোনো বাধা বাধা নেই।
কত বছর আগে নিয়েছিলেন জমিটা? কত বছর আগে নিয়েছিলেন? তো জমির আমাদের সমস্ত কাগজপত্র আছে, রেকর্ড, দলিল।
একশো বার হ্যাঁ আছে, সব কিছু দলিল আছে, পার্চা আছে, সবই কিছু আছে। সহরাবের বাবা না আরিফুলের নামে পার্চা আছে, সহরাবের নামে পার্চা দলিল আছে, আমাদেরও পার্চা দলিল আছে। এদিক থেকে কাগজ কলমের থেকে আমাদের কোনো ই কি কি নেই, ক্যালেম নেই, সব একদম লিগাল আছে।
তো এর আগে যে সোহরাব চাষ করছিল তারা কি বাধা দিচ্ছিল জমিটাতে আবার?
না সরাব যখন লাগায় চল্লিশ বছর থেকে কোনোদিন বাধা দেয়নি ওরা।
তো আপনি কেনার পর থেকে তারা বাধা দিচ্ছে,
না, আমরা এক বছর খেয়েছি, কোনো বাধা দেয়নি, বুঝলেন? এই ধান লাগাতে গিয়ে আমাদের উপর ওই করেছে, মানে ধান লাগাতে দিব না, তোমাদের জমি নাই।
মানে কেন এই বাধাটা কেন দিচ্ছে তারা, কি মনে হচ্ছে?
ওটা বদমাসি, দিবই না, মনমানি
তারা টাকা ডিমান্ড করছে, টাকা দাবি করছে তারা?
না। এখন আমাদের টাকা পয়সা কিছু ডিমান্ড করেনি, মানে কোথায় তোমাকে জমি দিবই না, বেশি করলে তোমাকে পাঁচটা মার্ডার করবো আমরা।
তো এই নিয়ে আপনার থানা বা বিএলআর অভিযোগ জানাননি?
হ্যাঁ একশো বার জানাইছি, বেলারও বলেছে যে তোমরা যে নিজের নিজের অংশ থেকে আছো নিজের অংশ খাও, কই কাউকে বাধা দিবে না। বা থানা জাকিরবাবু বলেছে ডাকিয়ে দুপক্ষকে দেখো জমি লাগাচ্ছে, কিন্তু কেউ কাউকে বাধা দিবে না, কেন বাধা দিলে কিন্তু আইন কিন্তু হাতে নিলে পরে কিন্তু আমরা কিন্তু ছড়বো না কিন্তু।
তো তারা কি নাম আপনার,
আমার নাম জসিমউদ্দিন, বাগমারা।
বাড়ি আপনার?
এরকম মানে কোনোদিন করেনি। এই যে জমিটা বিক্রি করে দিলাম, এক জায়গার জমি আমার বাপ দাদুর কাছ থেকে নিয়েছিল, মোটামুটি চল্লিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর থেকে জমিটা লাগাচ্ছি, চাষবাস করছি।
আপনি চাষ করছিলেন?
আমি আমি চাষবাস করছি, আমার বাপ করতো, আমার বাপ করার পর আমার বাপ মৃত্যু, আমি করছি। আমি করার পর এখন চাষবাস করতে আমার একটা মেয়ে আছে, মেয়েটার আমার উপযুক্ত বিয়ে দেবো। তো আমার কাছে আর কোনো জায়গা জমি কিছু নাই, ওই ওইটুকুই জায়গা আছে, আর একটা আমার বাড়ি ব্যস্ত বাড়ি আছে, আর কিছু নাই। তো আমি জায়গাটা বিক্রি করে আমার মেয়েকে বিয়ে দিলাম। এবার আমার চাচাকে, চাচাতো ভাইকে সবাইকে জিজ্ঞাসা করলাম যে আমি জমিটা বিক্রি করছি, এবার তোমরা যদি লিবা তো তোমরা নিয়ে নাও। তো ওরা বলছে যে টাকা পঞ্চাশ হাজার পাবা, তো ছ কাটা মাটি দশ শতক ছাব্বিশ পয়েন্ট জায়গা, এক লাখ টাকায় পঞ্চাশ হাজার টাকায় কে দিবে? ওদেরকে বললাম যে এইগুলোর টাকায় আমার মেয়ের বিয়ে হবে না, আমার মেয়ের ডিমান্ড হলো পাঁচ লাখ টাকা, তো আমি পাঁচ লাখ টাকা কোথায় পাবো? একটা মানুষ খাটনে বলা, আমার পরিবার আছে, ছেলে মেয়ে আছে, আমার বউ আছে, আমি কোথা থেকে দিব, জোগাড় করে দিব? তারপরে আমি জায়গাটার বাইরে খোঁজ করলাম, তো বাইরে থেকে ও বললো যে টাকা এক মুঠে তোমাকে ছ লাখ দিব, তোমার যদি কাগজপত্র ওকে থাকে। তা আমার কাগজপত্র সব কিছু ওকে আছে, আমার বাবার নামে পার্চা আছে, আমার বাবার পার্চা ভেঙে আমার নামে পার্চা আছে, দলিল আছে, সব কিছু আছে। আবার ওরা কাগজপত্র দেখে জমিটা কিনলো, কেনার পর এক বছর ওরা চাষবাস করে খালো, খাবার পর এখন ধান লাগাতে গিয়ে ওরা বাধা দিচ্ছে, কি যে হুমকি দিচ্ছে, মার্ডার করবে, জমিতে চললে চড়তে দেবো না।
ওরা কারা?
আমার চাচা, চাচাতো ভাইরা,
মানে বাধাটা কেন দিচ্ছে তাদেরকে, বাধা কেন দিচ্ছে জমিটাতে উঠতে দিচ্ছে না?
মানে জমিটা এক জায়গায় আছে লম্বা করে, কিন্তু আমরা খটোয়া খটোয়া হিসাবে আছে কিনা, ওরা বলতে চাই যে কবজা যদি করে নিতে পারি তাহলে আমাদের এক লাইনে পুরো জমিটা থেকে যাবে, আর দখল করতে চাইছে।
মানে তারা জমিটা দখল করতে চাইছে তাহলে।
এবার ওই রকমভাবে আমার আরও করেছে দখল, তিন শতক মাটি আরও দখল করেছে ভিটা বাড়ি। তো আমি ওটা ওখানে যাইনি, ছড়ে দিয়েছি।
এবার এটাও দখল করতে চাইছি, এবার আমি এটা বিক্রি করে দিয়েছি। আবার ওকে ও যদি আমার কাছে টাকা চায় তাহলে আমি ছ লাখ টাকা ওকে কোথা থেকে ঘুরিয়ে দেবো?
না, তা আপনি কাকাদের বললেন না যে জমিটা আপনার নামে, আপনি বিক্রি করে দিয়েছেন?
ওরা মানছে না, মানে শক্তির গরম দেখাচ্ছে। ওরা মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ জন আছে, ওরা জোর দেখাচ্ছে। আমরা আছি, আমার বউ আর আমি আছি, কিন্তু ওরা এইবারে কিন্তু আমি বাইরে ছিলাম, কিন্তু আমার বউকে যে আটক করলো, আমি বাইরে থেকে আসলাম। আসার পর আমি ওদেরকে বসলাম, গাঁও গাঁও গ্রামের লোককে জিজ্ঞাসা করলাম, করার পর ওরা মানছে না। ওরা বলছে যে হা তোমাদেরকে জমি দিব না। এবার থানায় কেস করলো, বেলারতে কেস করলো, সব জায়গায় সব কিছু বললো। এবার জমিটা দখল বললো যে তোমরা যাই যেখানে আছে সেখানে লাগিয়ে খাও। এবার বেলারো থেকে অর্ডার দিল। অর্ডার দেওয়ার পর আমি কালকে ওদেরকে বললাম যে তোমরা ধান করো, আমি আছি। এবার আমরা জানি না যে ওরা মানে লড়াই করবে, মার্ডার করবে, কিন্তু ওরা এমন সিস্টেমে লাঠি তরোয়াল মোরাল নিয়ে সব কিছু নিয়ে এসছে যে আমরা খালি হাতে গেছি ফুলগুলো নিয়ে, ওরা গাড়ছে, আমি সড়কে দাঁড়িয়ে আছি। কিন্তু এমন হিসাবে ওরা মানে চালু করে দিয়েছে লাঠি চার্জ, যে আমরা ভাগ দিয়ে মানে জখম হয়েছে সাতজন, দুজন বেশি জখম হয়েছে, তার মাথা ফেটেছে, ওরা আঘাতও বেশি পেয়েছে। এখন মালদা থেকে একে চাচ হরিশ্চন্দ্রপুর থেকে ট্রান্সফারও করতে পারে মালদা কিংবা চাঁচলে।
তো আপনি এগুলো বিষয়ে থানাকে জানাননি যে জমি আপনার আমি বিক্রি করেছেন, তারা বাধা দিচ্ছে?
থানায় জানাইছি, থানায় আপনার লেখা আছে, তিনবার চারবার ডায়েরিও লেখা আছে। এবার এসডিও কোর্ট থেকে আমাকে একটা সার্টিফিকেট দিয়েছে যে তুমি নিধোকাভাবে জমিটা বিক্রি করে তুমি মেয়েকে বিয়ে দাও। এরপরে যদি ওরা কোনো আঘাত দেয় কিংবা কোনো যদি ওরা আক্রমণ করে, তো এই কাগজটা তুমি থানাতে দেখাবো। আবার থানাতেও দেখিয়েছি, কিন্তু তখন তো কিছু বললো না। কিন্তু এই ধান গাড়তে গিয়ে মানে এই জ্বালাটা হয়েছে। ওদেরকে যে আপনি কে কী রকমের বুদ্ধি দিয়েছে, ওই বুদ্ধি শুনে মানে যে তোমাদের লোক বেশি আছে, ওদের লোক কম আছে, ওদেরকে হাঁকিয়ে দিতে পারবা, ওরা জমি ছেড়ে দিবে। যেরকম একটা জায়গা আমার ভিটা বাড়ি কেড়ে নিয়েছে, ওই রকম মানে ওরা বলছে যে এটা ওরকম করলে কেড়ে নেবো, ওই ওই লোভের কারণে।
কি নাম আপনার?
মোহাম্মদ সরাব আলী।
বলছি
ওদের নামে কিছু নাই, আমার শ্বশুরের নামে আছে, পাটা আছে, বাহাত্তর সালের রেকর্ড আছে আমার দাদু শ্বশুরের নামে। বেলার থেকে শুক্রবার বিচার হয়েছে যে যার জমিটা ওর কাছে ফেরত যাবে, তারপরে তারপরে কোনো ব্যবস্থা হবে। তার শুক্রবারের মধ্যে যাওয়ার পরে তারপরে কালকা চারটার সময় দল বন্য বাগমারিয়ারা জসিম একবার চলে আসছে, আবার লাঠি বলম ফর্সা নিয়ে চলে আসছে। আমাদের মালিকরা বাড়িতে নয়, হাঁটতে চালাই গেছিলো। আমরা ওখানে যাই অভিযোগ করলাম যে আজকে কেন ধান গাড়ছো, এবার যেখানে ইয়াতে বেলারে ওই সাইসেন হয়েছে ওই সাইসেনটা আগা পুরা হোক, তারপরে আপনি দখলে নামবে। তারপরে আবার ওরা লাঠি চার্জ করছে একবারে।
কিন্তু সোহরাব যেটা বলছে যে ও নাকি জমি বিক্রি করেছে ছ লাখ টাকা জসিমউদ্দিনের কাছে।
না, সরব বিক্রি করেছে তো সরব কীভাবে বিক্রি? সরবের বাবা মরে গেছে আগায় আর সরবের দাদু মরে গেছে পাছায়। সেই সেই অভিযোগটা ওখানে বেলার থেকে দেওয়া আছে, ও বেলার থেকে দেওয়া দেওয়া আছে। সরফের বাপের মরা সার্টিফিকেট ওখানে আছে, আর যার জমিটা আছে জাহিরুদ্দিনের, ও আরও জমি ওখানে দেওয়া কাগজ দেওয়া আছে। তো ও বলছে কি যে আমার দাদু আগায় মরে গেছে আর বাবা পাছায় মরে গেছে। এবার সার্টিফিকেটে আছে কি যে আবার বাবা ওই সরাফের বাবা আগায় মরে গেছে আর দাদু পাছায় মরে।
ও ওটা ওরা তাহলে ভুল দেখিয়েছে, ভুল দেখিয়ে তাহলে জমি রেজিস্ট্রি করিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, রেজিস্ট্রি করেছে।
কিন্তু যেটা সোহরাব বলছে যে তার কাছে নাকি দলিল আছে, রেকর্ড আছে, কুড়ি বছর চাষবাস করছে জমি।
যেটা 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 আছে ইয়াতে ওই মরা সার্টিফিকেট আছে, কে মরছে আগায় আর কে পাছায় মরছে, ওই জিনিসটা আগায় আমরা বেলার থেকে জিজ্ঞাসা করে আবার জানালাম।
তো বেলোরা যেটা অভিযোগ করেছিলেন, বেলোরা শেষ সিদ্ধান্ত কি নিয়েছিল?
আর বেলার সিদ্ধান্ত কি দিয়েছে যে যার জমিটা আছে তার কাছে জমিটা ঘুরে দিব আমরা। এটা বেইমানি করে আমরা প্রধানও প্রধানও জানছে, তারপরে বেলারও জানছে। ও বলছে আমার যার জমি আছে ওর কাছে আমরা জমি ঘুরে দিব, তারপরে তোমরা জমিতে আবার কজনে ভাগ লিব না লিব সে তোমার ব্যাপার।
কিন্তু জসিমউদ্দিন যেটা বলছে যে তার জমি আছে, তার নামে রেকর্ড আছে, দলিল আছে, তাহলে জমি রেকর্ড করলে কি হবে তাহলে সে?
না ওই হ্যাঁ ওই বেলাতে ওই চুরি করে রেকর্ড হচ্ছে সব। ওই সরাব বললো না, সরাব সরাফের বাবা মরে গেছে আগায় আর সরাফের দাদু মরে গেছে পাশে। আমরা সব মুসলমানের শরীয়তে ওরা মাঝির মিলিয়ে আছে। হ্যাঁ, মুসলমানের শরীয়তে সব মাঝির মিলিয়ে আছে।
তো গতকালকে আপনারা বাধা দিতে গেছিলেন জমিতে?
আমরা আমাদের মালিকরা বাড়িতে নাই, চারটার সময় হাটে চলে গেছে। আমরা ওখানে দেখছি কি যে মাখান তুলা আছে আমাদেরই, আর চাষবাস হয়নি। ওই বেগর চাষের মধ্যেই ওরা মানে পনেরো বিশ জন আসেন ওখানে ই করছে, গাড়ছে, ই রফা গাড়ছে। আমরা এখন জমি সিদ্ধান্ত হয়নি, জমি সিদ্ধান্ত হয়ে যাবে তারপরে আপনারা ই করবা, গাড়বা। এখন জসিমুদ্দিন কি করছে, লাঠি মোটর সাইকেলটা বাইর করে না, খালি এইভাবে দিচ্ছে, খালি এইভাবে দিচ্ছে খালি। আর আবার দেখছে মাথা দিয়েছে, মেয়েগুলাকে দৌড় ভাগে আছে, তারপর ই ধরে ছিঁড়ে দিচ্ছে পাছা বগলে। দেখো কি কীভাবে কি করছে, বিয়া করে মারছে লসুন ওই ওই মারছে।
বলছে কতখানি জমি নিয়ে ঝামেলা চলছে?
আড়াই বিঘা জমি আছে, ও ছকাটা ওই বলছে আমি লিলছি, ছকাটা লিলছি, ছকাটা মানে ওই আমরা পরিবহন জানা চাই। আবার ও ও বেমানি বলছে আমার বাবা আগায় মরেছে, দাদু আমার পাছায় মরেছে, আমার মরা সার্টিফিকেট আছে, ওদের আছে আর আমাদেরও আছে। ওই জিনিসটা এক জায়গায় ইনভেস্ট করতে হবে। তারপর দেখো দেখতে পার
তো ওই ছ কাঠা জমি যেটা বিক্রি করেছে সোহরাব, জমিটা চাষ করছিল কে?
চাষ করছিল কে? চাষ আমরা করছিলাম, মাখনা লাগাইছিল।
কিন্তু এ তো বলছে আবার এই জসিমউদ্দিন বলছে সে নাকি চাষ করছে জমিটা,
না না, আমরা মাখনা লাগাইছিল
ওরা নাকি চাষ করেছে, মাখা লাগিয়েছে, ওরা নাকি ধান রোপণ করছে এক বছর ধরে।
না, মা না, ওরা মাখনা লাগাইছে, আমরা মাখনা লাগাইছিল, ওরা রপা কাটতে গিয়েছিল।
বলছে কি নাম আপনার?
আমার নাম নুন্নেহার, নাজিরপুরে।
আপনার বাড়ি কোথায়? আপনার স্বামীর নাম কি আছে?
আমার স্বামীর নাম বুধুয়া।
যে কেন আপনার জমিতে বাধা দিচ্ছিলেন ওদের জমিতে?
আমার জমিতে, আমার জমি আছে না, আমি যা বাধা দেবো না।
কিন্তু ওরা তো বলছে জমি অন্য কারো থেকে কিনে নিয়েছে।
অন্য কারো কাছে, ও যার কাছে কিনে দিয়েছে কি না, ওর কাছে কিছু ডকুমেন্ট নাই।
তাহলে কি ডকুমেন্টসের জমি রেজিস্ট্রি বা পর্চা হয়েছে?
আমার ও ছকাটা মাটি রেজিস্ট্রি হয়েছে,
ওরা কতখানি জমি নিয়েছে?
ওরা ছকাটাই।
ওরা ছ কাঠা জমি নিয়েছে।
হ্যাঁ, জমিটা জমিটা আমার শ্বশুরের নামে,
তো সেই জমিটা কার নামে ছিল?
জাহিরুদ্দিন।
কি নাম আপনার শ্বশুরের? কি নাম?
যাই হোক।
জাহিরুদ্দিনের কতখানি জমি ছিল?
আড়াই বিঘা।
কতখানি?
আড়াই বিঘা।
আড়াই বিঘা।
হ্যাঁ।
তো জমিটা ওরা কার কাছ থেকে কিনেছে?
কারো কাছ থেকে কিনে নি, ওই মানে যাই আমার ভুজ্জা হলো, যে যার কাছে কিনেছে ও ভুজ্জা হলো ও সৌরভ।
কি নাম আপনার ভজ্জার? কি নাম? সোহরাব।
হ্যাঁ।
তো সোহরাব তো দাবি করছে যে তার নামে নাকি জমি আছে, কুড়ি বছর ধরে তার বাবারা চাষ করছে।
না না, ওটা ওটা ফালতু মিথ্যা কথা বলছে। কুড়ি বছর তো না, এদের মাঘ মাস থেকে ওর কাছে জমি কিছু ওর কিছু ডকুমেন্ট নাই। ওর যত ডকুমেন্ট আছে কিনা আমরা সব ডকুমেন্ট তুলে নিয়েছি। ডকুমেন্ট তুলে আসে তো ওরা কয়ে আমার জমি, ডকুমেন্ট সব নকল ওর।
কিন্তু জসিমউদ্দিন যেটা দাবি করছে তাদের কাছে জমির রেকর্ড আছে, তাদের কাছে দলিল আছে।
রেকর্ড রেকর্ড তো আছে, তো রেকর্ড ই নাই, টাইম নাই।
বেলার থেকে শেষ হয়েছিল, বেলার থেকে
বেলার থেকে আমরা সব কাগজ উঠেছি, ওর কোনো টাইম হবে না।
তো গতকালকে আপনারা, এটা তো থানা পুলিশ কেস চলছে, তো গতকালকে মারধর করতে কেন গেলেন আপনারা?
হ্যাঁ,
আমরা যাইনি, ওরা ওরা সব নিয়ে এসেছিল।
আর তো ওরা সব লাঠি নিয়ে আমরা বাধা দিতে গেছিলাম, এটা গাড়বে না, আমরা বাধা দিয়েছি, তার জন্য তো ওরা লাঠি লাঠি বম পুস্তক নিয়ে।
মোটর সাইকেলের মধ্যে বানিয়ে এনেছে বাগমারা থেকে, বাগমারা থেকে মোটর সাইকেলের মধ্যে এনেছে।